হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ এখন অনেক অনেক ভালো আছি। তো আমাদের মামার বিয়ে কিন্তু শেষ, কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা আমার এখনও শেষ হয়নি। আমি আমার মামার গায়ে হলুদ এবং বিয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমরা কিভাবে আমাদের নতুন মামিকে বরণ করলাম সেই ভিডিওটা আজকে দেখাবো। এছাড়াও থাকছে খুঁটিনাটি, হাসি আড্ডা আর অনেক কিছু। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা কিন্তু বউ নিতে যেয়ে খাওয়া দাওয়া শেষ করে আর কি চলে এসেছি। তো এ বাসায় এসে আমরা আগেই এসেছিলাম, বিদায় পর্বটা আমি দেখতে পারিনি, তো আমার এটা দেখলেও খারাপ লাগতো, কারণ মেয়েদের আসলে জীবনটা অত সহজ না। মেয়েদের অনেক কষ্ট যে তাদের নিজের পরিবার ছেড়ে একটা অন্য পরিবারে আসতে হয়। এই বিয়ে জিনিসটা কিন্তু দুই পরিবারে দুইটা ইফেক্ট ফেলে। একটা পরিবার যেটা একটা শূন্যতা অনুভব করে, আর আরেকটা পরিবার যা পূর্ণতা অনুভব করে। তো আমরা কিন্তু পূর্ণতা অনুভব করেছি, কারণ মামিকে নিয়ে তো আমরা অনেক খুশি, কিন্তু অপর দিকের চিত্র একটু ভিন্ন। যাই হোক, ওটা আমার আলোচনার বিষয় না। তো যাই হোক, নতুন বউ আসার পরে এখানে বরণ পর্ব চলতেছে। তো বউয়ের যে শাশুড়ি আমার আপু, তো আমার বড় আপু এখানে তার ছেলের বউকে আর কি বরণ করে নিয়েছে। তো আমাদের মামি কিন্তু অনেক লাকি, কারণ আমার বড় আপুর মতো একজন শাশুড়ি সে জীবনে পেয়েছে। আমার বড় আপু অনেক ফ্রেন্ডলি, অনেক আর কি কি বলবো সহজ সরল একজন মানুষ। উনি খুব হাসি রসাত্মক মানুষ, একদম টিপিক্যাল শাশুড়িদের মতো উনি না, উনি খুব খোলা মনের মানুষ। আমি দোয়া করবো যেন এরকমই সারা জীবন থাকে। তো এখানে মামিকে মিষ্টি খাওয়ানো হচ্ছিল। তারপর একটা স্বর্ণের চেন পরে মামিকে এখানে বরণ করা হলো। নতুন বউকে কিন্তু খালি হাতে বরণ করতে নেই, যেটা আমাদের এখনকার আধুনিক সমাজের অনেক শাশুড়ি আর কি বোঝেন না। তো যাই হোক, এখানে বরণ পর্ব শেষ হচ্ছে। আর এইদিকে আমি একটু ঢং করে নিয়েছিলাম। আর তার পাশাপাশি কিন্তু এখানে এই মানুষজনের মধ্যে এরকম ঢং করতে করতে আমি জীবনে 12টা বাজিয়ে দিয়েছি, একদম জীবনের অর্ধেক তেজপাতা হয়ে গেছে। আমার এই ঢংগুলো আমার হাজব্যান্ড অনেক পছন্দ করলেও অনেক মানুষ এটা ভালোভাবে নিতে পারে না, তাদের গায়ে জ্বালা শুরু হয়ে যায়, তাই আমাকে মানে বদনজর দিয়ে ফেলে। আর তাতে কি বলবো ভাই, তাদের বদনজরের যে পাওয়ার, যাই হোক সেই সম্পর্কে আর নাই বলি। তো এখানে কিন্তু নতুন বউকে বরণ করার পরে আমরা এখানে মামিকে নিয়ে টুকুটিকে পায়ে সামনের দিকে এগোচ্ছিলাম। তো এখানে মামিকে বসানো হবে, আর নতুন বউকে ঘিরে কিন্তু সবাই আর কি আশেপাশে বসে আছে। এই জিনিসটা আমাদের সবার জন্য ভালো হলেও নতুন বউয়ের জন্য খুব এম্বারেসিং, যখন সে একটা জায়গায় বসা বা দাঁড়ানো থাকে আর চারপাশে সবগুলো চোখ তার দিকে অ্যাঙ্গেল করানো থাকে। তো যে থাকে সেই বুঝতে পারবে। এই দিনটা সব মেয়েরই পার করতে হয়, খুব নার্ভাসিং ফিল করতে হয়। একটা মেয়ে যতই চঞ্চল থাকুক না কেন, তার বিয়ের দিন সে কিন্তু খুবই নার্ভাস হয়ে থাকে, কি যে কি রেখে কি করে কি বলবো। আমি আমার নিজের বিয়েতে অনেক কনফিউজ হয়ে গেছিলাম। তো এখানে আমরা নতুন বউকে বরণ করে নিয়ে এখানে গল্প করতেছিলাম, আর পাশাপাশি আমাদের মামির রুমটা কিন্তু সাজানো হচ্ছিল। তো তারপর এখানে নতুন বউকে ঘিরে অনেক গান বাজনা হলো, সবার অনেক হাসি আড্ডা হলো। তারপর মামিকে ঘরে আনানো হলো, আর আমরা ঘরে নিয়ে এসে মামির সঙ্গে তো প্রচুর গল্প করতেছি। তো মামি কিন্তু আমাদের অনেক ফ্রেন্ডলি। প্রথম দিনই দেখুন কত সুন্দর করে আমাদের সঙ্গে গল্প করতেছে, মনে হচ্ছে কতদিনের পরিচিত। তো আমি তো প্রথমে মামির সঙ্গে ইন্ট্রোডিউস হয়েছিলাম, তো এখন আর কি অনেকগুলো খুঁটিনাটি বিষয়ে গল্প করতেছিলাম। পাশাপাশি আরো অনেকেই মামির সঙ্গে পরিচিত হচ্ছিল, আরো যারা মামির নানি শাশুড়ি আছে, তারপরে অনেকগুলো মামির কিন্তু অনেকগুলো নানি শাশুড়ি, তাদের সঙ্গে আর কি হাসি আড্ডা হচ্ছিল। তো খুব এনজয় করতেছিলাম আমরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পরবর্তী ভিডিওর জন্য তো অবশ্যই অপেক্ষা করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।